কিন্তু কবি বিরক্তি নিয়া শুরু করেছি এই যে বিকেএমই এর হাতেমালি থেকে 50 লাখ টাকার চেক নিচ্ছে সার্জিস আর পাশে ধরে আছে আকতার দুজনেই আমাদের খুবই ভালোবাসার মানুষ আমাদের অনেক আশা এই তরুণ নেতৃত্বের প্রতি আমরা মনে করি ওরা নতুন বাংলাদেশ গড়বে এই স্বপ্নরাই জাগাইছে আকতার সার্জিস তোমরা বলি এই হাতেমালি কে চেনো না যদি বলো চিনি না তাহলে বলবো কার সাথে দেখা করতে যাইতেছো কার কাছ থেকে কোন দান সেটা আগে দেখেনিবা না এটা দেখে নিতে হবে দেখে নিবে এরপর থেকে এটা একটা রিকোয়েস্ট থাকলো এই লোকের আন্দোলনের টাইম একটা বক্তব্য শুনাই তোমাদেরকে শুনো কি বলছে এরকম একটা সংকটকালে আবারও এই ধরনের একটা সিচুয়েশন আমরা কিন্তু কখনোই আশা করিনি আজকে এই যে তান্ডব আমরা গত কয়েকদিন দেখেছি আমরা আশা করব সরকারের গোয়েন্দা সংস্থা এবং সরকারের গুরুত্বপূর্ণ যারা আছেন দায়িত্বে তারা এই বিষয়গুলি নিশ্চয়ই উদ্ঘাটন করবেন এবং তাদের বিরুদ্ধে কার জন্য ব্যবস্থা নিবেন এর মধ্যে আমরা সরকারের কাছে সক্ষমই ছিলাম এখনো আছি ইনশাআল্লাহ আদ্দার কাছে আমরা থাকব ব্যবসায়ী সমাজ সবসময় আপনার কাছে ওর হাতে কি রক্তের দাগ লাগেনি 50 লাখ টাকা ছাড়া চলতে ছিল না টাকাটা ফেরত দাও আমারও তো টাকা নাই তাও আমি এক মাসের মধ্যে তোমাদের 50 লাখ টাকা তুলে দেব প্রতিশ্রুতি দিলাম ভিক্ষা করব ভিক্ষা ভিক্ষা ওইতে কোনো গ্লানি নাই আমার আমার সন্তানেরা শহীদ হইছে তাদের পরিবারের জন্য 50 লাখ টাকা পাওয়া যাচ্ছে না এরzone হাতে মালীর কাছে তোমাদের হাত পড়তে হচ্ছে তো না আমি ঠিকই করলাম কোন অ্যাকাউন্টে টাকাটা দিতে হবে জানাও আমি দিয়ে দিব নিয়ে। এবার আসেন asker আলাপে আসি আজকে যে আলাপগুলো করব এই তথ্যগুলো সারা সারাভাবে পাইতেছিলাম মানা সূত্র থেকে একই তথ্য এইগুলা এমন তথ্য ভেরিফাই করা যায় না কিন্তু রাজনৈতিক ঘটনা বলি যা যা ঘটতেছে ওই তথ্যের সাথে মিলা যায় অনেক কেন কেনর অর্থ খুঁজে পাওয়া যায় আপনারা শুনেন আপনারা দেখবেন এক বিশাল ধাঁধা মিলে গেছে কেন কি ঘটতেছে শুরু করি খুব চাপে আছে দুই কারণে প্রথম চাপে আছে সরকার গুমে জড়িত চব্বিশ জনের পাসপোর্ট বাতিল করেছে আর দেশ থেকে নিষেধাজ্ঞা দিছে এরা সবাই সেনা অফিসার ওয়াকার এটা ঠেকাইতে পারি না চেষ্টা করেছিল লোকালে এমিয়া আর্মির একটা অংশে খুব আছে কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না আর অনেকেরই নাম আসার সম্ভাবনা আছে তাই অনেকেই দিলা ওয়াকারের উপরে এটা দেখলে একদিকের কথা আবার মিস্ত্রি আইসা নিয়ম বহির্ভূত দেখা করিয়া গেছে ওয়াকারের সাথে এরা আর্মির ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড় তারা হয়েছে ডিলা আবার শোনা যেতেছে ওয়াকারকে নাকি তিনটা প্যাকেট দিয়ে গেছে তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না কিন্তু ওয়াকাররা প্যাকেট করে ফেলছে

আগামীতে যারা ইন্ডিয়ার সেবা দশ হল এই ইতিহাসটা মাথায় রেখে কামে দিবে বাংলাদেশে ইন্ডিয়ার সেবাদাসদের কোনো জায়গা নাই হাসিনাকে ক্যান ইন্ডিয়া চায় বাংলাদেশে ক্যান হাসিনা রেয়ানার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না বা আওয়ামী লীগের অন্য কোন নেতাদের দিয়া করলো না তারা দেখেছে আওয়ামী লীগে আর কোনো ইউনিফাইন ফিগার নাই মানে যারে দিয়া পুরো আওয়ামী লীগকে ইউনিফাইড করা যায় ঐক্যবদ্ধ করা যায় জয় রে দিয়া চেষ্টা করছে বুঝা গেছে ওরে দিয়ে হবে না হ্যাঁ জয় গল্প খেলিছে দেখেন ওই ওই নিজের লাইনে ফিরে গেছে ওর বুড়ি দেখেছেন হ্যাঁ বুড়িটা দেখে দেন হ্যাঁ এইটা সাহেব মাল টেন দিন রাত কাম কাজ নাই বুড়ি হবি না

রূপম দিয়ে ও ধরা গেছে ওই একই ফ্ল্যাট কি ফ্ল্যাট এত পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট বুঝছাও পুতুলেরা পাঁচ হাত লাতি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থা দিয়ে আমি কয়ে দিলাম লিখে রাখেন ববিও ধরা খাবি এনা ওয়েট করেন এগুলো গেলে এমনি এমনি হচ্ছে না এইগুলো কোনো র্যান্ডম ঘটনা না হাসিনার পুরো ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা পশ্চিমারা বুঝছাও তার মানে বুঝেছেন তো হাসিনারে ছাড়া উপায় নাই ইন্ডিয়ার তারাই সামনে রেখা আওয়ামী লীগটা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করবে পারে এখন কেমনে হাসিনাকে বাংলাদেশে আনবি ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না ওই শর্ট করে ক্যাঙ্কে করে ঢুকে দিবি সেটার প্ল্যান কি হাসিনাকে ফেরত দিবে ইন্ডিয়া এটা কয়ে গেছে মিস্ত্রি আবার লাফাই উঠেন না ইন্ডিয়া কত ভালো হাসিনাকে ফেরত দিচ্ছে হ্যাঁ তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না

তাহলে মুক্তিযুদ্ধের কথা কোয়া লাগবি আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে বাহাত্তরের সংবিধানের কথা করছে মুক্তিযুদ্ধের কথা করছে লাগিছে মিলিচ্ছে তার মানে ইন্ডিয়া ইটা শূন্য স্থান আমি কৃত বিএনপি কে দিয়া পূরণ করবি ইন্ডিয়া জানে বিএনপি জিতপি

ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তাই বিএনপি আকাশে উঠতেছে ক্ষমতার চলে আসছে খারান খারান একটু খারান এত তাড়াতাড়ি উল্লাস করেন না হ্যাঁ বিএনপি রে ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবে না দেশের মানুষকে ধৈর্যা তারা ঠাসি খায় বসে থাকবে ভোটের হিসাব জানি না বলা মুশকিল কিন্তু এটা কথা বিএনপি কই আপনাদের যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারাই দেওয়া কোনো ব্যাপার না এটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায় কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয় আপনি হারবেন কিনা জানি না কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া যাবে কেউ যদি এটা করে কি হবি আমি যা যা কইলাম তা যদি ঘটে যায় মানে হাসিনা যদি আসে গোপালগঞ্জে যদি ঘাটি গাড়ে আওয়ামী লীগ যদি নির্বাচন করে বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ এটা তো প্রফেসর ইউনুসের সরকার করেছে কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগনাল না পাইলে প্রফেসর কোন কোনটাই করবে না বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন এই নির্বাচনে যেতে ক্ষমতা হয়তো নিতে পারবেন কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না পুরা টার্ম করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগিতে আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে পারবেন না এটা করতে হবে ধারণ এটা মনে করেন না যে আপনাদের হুদায় বদনাম করিচ্ছি হ্যাঁ খুবই বিশ্বাসযোগ্যভাবে ক্যালকুলেট করে দেখায় দেওয়া যাবে ক্যান আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে আসেন এটার বাইরে আরো দুইটা কারণ আছে আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নাই প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না আপনাদের সরকার হবে কাচার মেলা কারোই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে ওইটা নিয়ে এত কাছাকাছ হয়েছে এটা নিয়ে আলাপ করব নি আরেকদিন দিন আর দুই নাম্বার হইতেছে ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপভাবে নেবে তাই খুব খেয়াল সামনে মুরগি পিসে শেয়াল যাই হোক আজকে পিসের শেষে একজন শহীদের গল্প বলি আড়াই মাস আগে